আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো আমার বাড়িতে চুইঝাল গাছ লাগানো হচ্ছে, সেটার ভিডিও। তো আমি দুইটা গাছ নিয়ে আসছি খুলনা থেকে। আপনারা জানেন চুইঝাল খুলনা দক্ষিণবঙ্গেতে অনেক ব্যাপক জনপ্রিয়, তারা এটি মাংসর সঙ্গে রান্না করে খায়। তো আমি নিয়ে আসছি দুই পিস। তো আমি এটা এখন আম গাছে উঠাইয়ে দেব এবং আম গাছের পাশেই এটা লাগানো হচ্ছে। তো এটা লাগানোর নিয়ম হচ্ছে যে প্রথমে ছোট একটি গর্ত করে নিছি এবং অল্প কিছু খাওয়া গোবর, দীর্ঘদিন পড়ে থাকা যে গোবরটা থাকে ওইটা দিয়ে লাগাই দিলাম। এটি অনেক জনপ্রিয় একটি গাছ, এই জন্য খুব যত্ন করে লাগানো হচ্ছে। তো এটি আমরা চারপাশে ঘিরে দেব যেন ছাগল বা গরু না খেতে পারে। দেখতে অনেকটা পান গাছের মতো। আমার ওয়াইফ খুব যত্ন সহকারে গাছটি লাগাইতেছে। এটি আরেকটি গাছ, তো এটি এখন লাগানো হচ্ছে। তো এই চুইঝাল গাছ যে আম গাছে উঠাই দেব, আমরা দুটি গাছই আম গাছে উঠাই দেওয়ার পরিকল্পনা নিয়ে লাগানো হয়েছে। তো এই সে গাছ, যদিও আম গাছটি অনেক ছোট, তো আমাদের চুইঝাল গাছও ছোট, দুটাই একসঙ্গে বড় হয়ে যাবে। যে অল্প গর্ত করে নিয়ে এখানে হালকা গোবর সার এবং মাটি মিশ্রণ করে গাছটি লাগাই দিব। বিসমিল্লাহ বলে দ্বিতীয় গাছটিও লাগানো হচ্ছে। এই গাছগুলি আমি খুলনা থেকে নিয়ে আসছি, প্রতি পিস 60 টাকা করে। এখন লাগানো হয়ে গেলে গোড়ায় অল্প পরিমাণ পানি এবং চারপাশে ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হবে ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য। চুইঝালের গাছের গোড়ায় হালকা পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে, মাটিটা যেন একটু শক্ত হয়ে যায়। দর্শক, ভিডিওটি কেমন হলো এবং চুইঝাল গাছ লাগানো নিয়মটা ঠিক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।